আপনি কি জানেন পুদিনা পাতায় কি ক্ষতিকর দিক রয়েছে? না জেনেই হয়তো আপনি পুদিনা পাতা দিয়ে বিভিন্ন ধরনের সালাদ তৈরি করছেন। আবার পুদিনা পাতা জুস তৈরি করে গরমকালে খাওয়ার প্রচলন খুবই জনপ্রিয়। কিন্তু এই পুদিনা পাতার রয়েছে বেশ কিছু ক্ষতিকর দিক। তাই না জেনে কখনো পুদিনা পাতা খাওয়ার সিদ্ধান্ত আপনার নেওয়া ঠিক হবে না। আসুন আজকে আমরা জেনে নেই যে পুদিনা পাতা খেলে কি হয়, পুদিনা পাতা খেলে কোন কোন রোগ দূর হয়, কিসের সঙ্গে পুদিনা পাতা মিশিয়ে খেলে সবথেকে উপকার হয়, আর পুদিনা পাতা খাওয়ার ক্ষতিকর দিক কী। যাদের কিনা দাউদ একজিমা রয়েছে, এই দাউদ একজিমার ওপরে আপনি যদি পুদিনা পাতা বেটে প্রলেপ দিতে পারেন টানা সাত দিন, তাহলে কিন্তু আপনার দাঁত খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, শুকিয়ে যাবে, ভালো হয়ে যাবে। যাদের দীর্ঘদিনের পুরাতন দাউদ রয়েছে তারা পুদিনা পাতার ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবেন। পুদিনা পাতা নাকের ভেতরে যদি এর রস দেওয়া যায় তাহলে কিন্তু জমে থাকা সর্দি, নাক বন্ধ হওয়া, সাইনোসাইটিস এই সমস্যাগুলো ভালো হয়ে যায়। আবার যাদের দীর্ঘদিনের পুরাতন মাথা ব্যথা রয়েছে, কপালের একদিকে প্রচণ্ড ব্যথা করতে থাকে আর এই ব্যথা তিন দিন চার দিন যাবৎ স্থায়ী হয়, তারা যদি এক লিটার পানির মধ্যে পুদিনা পাতা দিয়ে নেন এই রকম কিছু, অর্থাৎ সাত থেকে দশ গ্রাম পরিমাণ, এবং তারপরে সেটাকে খুব ভালো করে জাল করে পুদিনা পাতার সমস্ত নির্যাস, অ্যাসেন্সিয়াল অয়েল যখন ওই পানির সঙ্গে মিশে যাবে তখন সেই পানিটা গরম গরম থাকতেই আঁচ বন্ধ করে দিয়ে একটা সেফ জোনে বা টেবিলের ওপরে এনে রাখুন। তারপরে ভালো করে ওই পানির ভেপারটা আপনার নাক দিয়ে ভেতরে টেনে নিন। সেই সময় আপনি আপনার মাথাকে একটা টাওয়েল দিয়ে কাভার করে নিতে পারেন পাত্রটি সহ, তাহলে সেই ভাবটি দীর্ঘক্ষণ পর্যন্ত আপনি টেনে নিতে পারবেন, খুব সহজে এটা ঠান্ডা হয়ে যাবে না। এইভাবে পুদিনা পাতা দিয়ে আপনি কিন্তু আপনার পুরাতন এই সাইনোসাইটিসের ব্যথা, মাথা ব্যথা, নাক বন্ধ হওয়া, সর্দি এই সমস্যা থেকে বাঁচতে পারেন। পুদিনা পাতা যদি আপনি ভাবেন যে এটা খাবেন, তাহলে কিন্তু অবশ্যই পুদিনা পাতাটা কোথায় তৈরি হয়েছে, অর্থাৎ উৎপাদন ক্ষেত্র কোথায়, জমি কোথায়, সেটার একটু বিবেচনা আপনাকে করতে হবে। অনেক সময় আমরা বাণিজ্যিকভাবে পুদিনা পাতা কিনে থাকি, সেই বাণিজ্যিক পুদিনা পাতা বা দোকান থেকে বাজার থেকে যেগুলো কেনা হয় সেগুলোতে কোনো ধরনের স্প্রে করা হয়েছে কিনা ভালো করে আপনাকে সেটা জেনে নিতে হবে।
ভালো করে সেই বিষয়টি না জেনে আপনি যদি তাজা পুদিনা পাতা দেখেই সেটা মাত্র একবার ধুয়েই সালাদে ব্যবহার করেন বা সেটা ব্লেন্ড করে আপনি শরবত তৈরি করে খান, তাহলে সেই ক্ষতিকর রাসায়নিক উপাদান সমস্তই কিন্তু আপনার শরীরে যাবে। সেক্ষেত্রে উপকার কতটুকু হবে বলুন? ক্ষতি বেশি হবে, কিডনি সহ শরীরের গুরুত্বপূর্ণ অর্গ্যান ক্ষতিগ্রস্ত হবে। পুদিনা পাতা যদি আপনি চিবিয়ে বা ভালো করে একটু পেস্ট করে বিছা বা মাকড়া বিছা কামড় দিলে সেই স্থানে লাগাতে পারেন, তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি, ভীষণ তাড়াতাড়ি সেই জ্বালা যন্ত্রণা ব্যথা দূর হয়ে গেছে। এবার আসুন যে পুদিনা পাতা খেলে আর কি কি রোগ দূর হয় আর একটু বিস্তারিতভাবে জানি। এটা হচ্ছে ঔষধি ব্যবহারের মধ্যে আপনাদের বলবো যে অনেক সময় দেখা যায় যে মূর্ছা রোগ হয় অনেকের, ঘন ঘন অজ্ঞান হওয়া বা মূর্ছা রোগ যেটাকে বলা হয়, ফিট হয়ে যাওয়া। সেই সময় পুদিনা পাতা ভালো করে হাত দিয়ে কচলে তার নাকের কাছে ধরলে কিন্তু সঙ্গে সঙ্গে মূর্ছা রোগ থেকে আপনি দেখবেন যে রোগী পরিত্রাণ পেয়েছে। যদি কোনো মানুষের কুষ্ঠ রোগ হয়ে থাকে তাহলে তিনি পুদিনা পাতাকে বেটে সেই আক্রান্ত স্থানে তার রসটা প্রলেপ দিবেন এবং পুদিনা পাতা তিনি সেবন করবেন এক চামচ করে রস সামান্য পরিমাণ চিনি দিয়ে প্রতিদিন সকালে। যদি কফ সর্দি কাশি হয় পুদিনা পাতা সেদ্ধ করে সেই পানিটা তাকে খাওয়াতে পারেন। যদি সকালবেলায় খালি পেটে কেউ পুদিনা পাতার রস পাঁচ এম এল এর সঙ্গে এক চামচ মধু আর সামান্য সৈন্ধব লবণ মিশিয়ে খায়, তাহলে কিন্তু তার পেটের কৃমি মরে যাবে। পুদিনা পাতা যদি কেউ ভালো করে দেখবেন যে ভালো করে বেটে এটা শুধুমাত্র মধু দিয়ে খেতে পারেন বা এটাকে সেদ্ধ করে এর যে নির্যাসটা হাফ লিটার পানিতে যদি এক মুঠো পুদিনা পাতা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেন, তারপর অর্ধেক হয়ে গেলে ছেঁকে ঠান্ডা ঠান্ডা হলে তার মধ্যে এক চামচ মধু মিশিয়ে যদি খেতে পারেন, তাহলে দেখবেন যে পায়ে যাদের গোদরোগ হয়, পা ফুলে যায়, গোদরোগ কি আপনারা নিশ্চয়ই জানেন, সেই গোদরোগ কিন্তু ভালো হয়ে যায় টানা একুশ দিন খেলে, শুরুতেই যদি আপনি খেতে পারেন। পুদিনা পাতা যদি কেউ পুড়িয়ে নিতে পারেন, পুড়িয়ে নিতে হবে, তারপর সেটা কি করতে হবে, একটু একদম গুঁড়ো করে নিতে হবে। পুড়িয়ে নিতে পারেন বা একটু শুকনো কড়াই এর মধ্যে কোনো ধরনের তেল ছাড়া পুদিনার পাতাটাকে ভালো করে ভেজে ভেজে একদম মরমরে করে তারপর সেটা হাত দিয়ে ক্র্যাশ করে ভালো করে সেটা আপনি রেখে দিতে পারেন যে কোনো এয়ারটাইট কন্টেনারে। এরপর সেটা দিয়ে যদি আপনি দাঁত ব্রাশ করেন তাহলে দেখবেন দাঁতের মাড়ি শক্ত হবে, দাঁত দিয়ে রক্ত পড়া বন্ধ হবে এবং দাঁত খুব বেশি চকচকে সুন্দর হবে।
দেখা যায় অনেক সময় নাক বন্ধ হয়ে শ্বাস প্রশ্বাসের কষ্ট হতে থাকে, সেই সময় যদি আপনি তাৎক্ষণিকভাবে পুদিনা পাতা খান তাহলে কিন্তু আপনার সেই শ্বাসকষ্ট চলে যাবে। আর অবশ্যই সেই পুদিনা পাতা আপনাকে বিশ এমএল এর মতো রস খেতে হবে। তার সঙ্গে চারটি গোলমরিচের গুঁড়ো ভালো করে মিশিয়ে নেবেন আর তাতে দিয়ে দেবেন মধু। এইবার আপনি এই পুদিনা পাতার রস খেলে অবশ্যই আপনার সঙ্গে সঙ্গে শ্বাস প্রশ্বাসের কষ্ট দূর হয়ে যাবে। আরও ভালো রেজাল্ট পেতে যে ভেপার নেওয়ার সিস্টেমটা বললাম সেইভাবে ভেপার নিলে তাৎক্ষণিকভাবে উপকার পাবেন। অনেক সময় হয় যে কোথাও হঠাৎ করে ব্যথা হয়, প্রচণ্ড ধরনের ব্যথা, সেটা শরীরের অভ্যন্তরে বা বাইরে যে কোনো জায়গায় হতে পারে, এমনকি প্রচণ্ড রকম আপনার জয়েন্ট পেইনও হতে পারে। যদি তাই হয় তাহলে আপনি শরীরের আভ্যন্তরীণ ব্যথায় তাৎক্ষণিকভাবে বিশ এম এল পুদিনা পাতার রস খেয়ে নিন আর সমান সমান করে তার সঙ্গে পানি মিশিয়ে নিয়ে পান করুন। আবার দেখা যায় যে এই ব্যথাটা যদি বাইরে হয়ে থাকে, জয়েন্ট পেইন, পেশির ব্যথা, তাহলে খাওয়ার পাশাপাশি পুদিনা পাতা বেটে সেখানে প্রলেপ দিন, দেখবেন তাৎক্ষণিকভাবে আপনি খুব ভালো একটা রেজাল্ট পেয়ে গেছেন। অনেক সময় দেখা যায় যে ত্বকে কোনো ধরনের সংক্রমণ হয়, সেক্ষেত্রে কিন্তু পুদিনা পাতা বেটে তা ফ্রিজে রেখে ঠান্ডা করে সেই রসটা যদি টোনারের মতো ত্বকে ব্যবহার করেন তাহলে কিন্তু ব্যাকটেরিয়া বা ভাইরাসজনিত যে কোনো ত্বকের সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। ঘামাচি থেকেও ঠিক একইভাবে রেহাই পাওয়া যায়। যারা হজমের সমস্যায় ভোগেন তারা যদি রোজ সামান্য পরিমাণ পুদিনা পাতার চা খেতে পারেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এবার আসুন যে পুদিনা পাতার ক্ষতিকর দিক কী। পুদিনা পাতা খুব তাড়াতাড়ি ব্লাড সুগারকে কমিয়ে আনে। অনেক সময় আমরা জানি না যে পুদিনা পাতায় যে ব্লাড সুগার নিয়ন্ত্রণ হয় এত দ্রুত, তাই আমরা অনেকে ডায়াবেটিসের ওষুধ খাওয়ার পাশাপাশি আবার পুদিনা পাতাও খেয়ে থাকি, সেক্ষেত্রে হুট করে ব্লাড সুগার নেমে যেতে পারে। এছাড়া পুদিনা পাতা বিভিন্ন ধরনের ঔষধের সঙ্গে বিক্রিয়া তৈরি করে থাকে, তাই আপনি কোন ওষুধ খাচ্ছেন সেটা বুঝে জেনে তারপরেই আপনার পুদিনা পাতা খাওয়া উচিত। পুদিনা পাতা নিয়ে এই যে তথ্যগুলো আশা করি আপনাদের খুব কাজে লাগবে। আরেকটি কথা, অনেক মানুষেরই কিন্তু পুদিনা পাতাতেই অ্যালার্জি রয়েছে, তারা কিন্তু ভুলেও খাবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।